আমার স্বামী খেয়ে এনেছে। এরকম পকোড়া আমি কি কোনোদিন দেখেছো তোমরা? খেয়ে দেখো কেমন। এত বড় বেগুনি মাত্র ছ টাকা।
কই দেখি দেখি দেখি, বাবা এই তো দিয়াংয়ের থেকেও বড় বেগুনি। ক টাকা দাম নিয়েছে?
ছ টাকা।
ছ টাকা। এইটা এইটা ছ টাকা, এইটা ছ টাকা, ওইটা ছ টাকা।
এটা
কই বেগুনিটা দেখি দেখি দেখি। ওরে ভাই সাব, তুমি এই বেগুনি খেতে ভালোবাসো তো? দেখো বন্ধুরা, দিয়াং যেহেতু চপ খায় না, সেই কারণে ও খাচ্ছে তোমার বেগুনি, তাই তো? আর বেগুনির সাইজগুলো দেখো, মাত্র ছ টাকা।
ইস, লঙ্কা তো লঙ্কা তো এই দেখো।
হ্যাঁ কই না না লঙ্কা না, বাবা বেগুনটা দেখ ভিতরে। ও গড গাইস, বেগুনির ভিতরে বেগুন দেখো, মানে ধরতে গেলে নেই, ঠিকই আছে। ছ টাকায় আর কি দেবে বলো বন্ধুরা, এইরকম একটা সাইজের বেগুনি।
খাবনি ভাই,
কেন ভাই?
যাতো খাবো না কোনো।